আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো দেখেন কই বয়ে আছি বিকালবেলা। বাইরে মনে করেন যে এত পরিমাণে গরম আর আগুনের বাতাস বাইরেতেছে, সাথে সাথে মাঝে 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 একটু ঠান্ডা বাতাসও বাইরায়। তো ঘরে আর বহি নাই, কারণ আমি তো খালি ঘুমের সময় এসি ছাড়ি, আর ঘুম ঘুম না আসলে ঘরে যদি খালি হুদায় বয়ে থাকি তাহলে আর এসি ছাড়ি না, কারেন্ট বাঁচাই, বুঝছেন? যাক, পরে এখানে বয়ে রইছি, বয়ে বয়ে ভাবলাম যে একটু আপনাগুলোকে কথা কই। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? সব কাজ শেষ করছি, ঘুম থেকে উঠছি হচ্ছে সাড়ে চারটার সময়। উঠা বিকালে রান্না বান্না করলাম, কাপড় চোপড় আয়রন করলাম, কাপড় চোপড় ধুইছিলাম এগুলা গুছাইলাম। তারপর ঘরে বিছানা বিছানা এগুলো আজকে ধুইছিলাম, বিছানা চাদর এগুলা সব আবার প্রত্যেকটা এসে লাগাইলাম, বিছানা করলাম, মোটামুটি সব কাজ শেষ। তো ভাবলাম যে এখানে একটু বসে বসে একদম হাওয়া বাতাস খাই। তো ওই দেখেন আমার পিছনে এটা আমার রুম, আর এটা হচ্ছে কাপড় ধোয়ার মেশিন, আর আমি বসে আছি এখানে। আমি কিন্তু ঘামাই যাইতাছি। কয়দিন ধরে ওমানে মনে করেন আগুনের মতো বাতাস ঝরতাছে, এরকম তাপমাত্রা প্রচুর। আগামী পনেরো দিনেও ওমানে আর বৃষ্টি নাই, আমি ওয়েদার দেখছি। আমাদের বাংলাদেশেও নাকি অনেক গরম, আমার মা বলল। শুধু রাত্রে নাকি একটু বৃষ্টি নামে, দিনের বেলা প্রচন্ড গরম। এইখানের গরম মনে করেন সহ্য করা যায় না, এত পরিমাণের গরম। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পর আজান দিয়া দিবে। আচ্ছা, আমার এই দাঁতটা আমি ঠিক করতে চাই, কিন্তু আমার ঠিক করতে না করে আমার মা কয় ঠিক করলে আবার দাঁত সব ইয়ে হয়ে যাবে, হালকা হয়ে যাবে, পরে দাঁত দেখবি আরো বেশি খারাপ হয়ে যাবে। এই জন্য আমি ঠিক করি না। কিন্তু আমার কেমন জানি লাগে কথা বললে দাঁত একটা বড় একটা ছোট এরকম মনে হয়। এই নাকের ফুলটা চেঞ্জ করতে চাইতেছি, কিন্তু মানে নাকের ফুল পাওয়া যায় কিনা এটা আমি জানি না এখন পর্যন্ত। যদি জানতাম তাহলে চেঞ্জ করতাম। আমি যখন নাক ফুলটা কিনছিলাম তখন মনে করেন এই নাকের ফুলটা পাথরটা উঠানো, আমার উঠানো ওইটা ভাল লাগে না, আমার একবারে নিচে একদম নাকের সাথে মিশা থাকবে এটা ভাল লাগে। কিন্তু আমি যখন কিনছিলাম আমি তখন বুঝতে পারিনি। আবার দেশে যখন ছিলাম তখনও যদি বুঝতে পারতাম তাহলে গিয়ে পাল্টায় নিয়ে আসতাম। ওইখানে গিয়ে দেশে থাকাকালীনও খেয়াল হয় নাই। যখন এখানে আসছি, আসার পরে রুমের ভিতর একা একা নিজেরে নিজে যখন আয়না দিয়ে দেখি, তখন দেখা মনে হয়েছে যে এটা তো নাক ফুল মনে করেন উঠানো, তখন ধরা খাইছে আয়নাতে। পরের থেকে আর ভাল লাগে না, মনে হয় মাঝে মাঝে টান মাইরা খুইলা ফেলে, আবার তখন মনে হয় যে নাক ফুল খুইলা ফেললে তো নাক বন্ধ হয়ে যাবো গা। আর যে কষ্ট করে নাক ফুটা করছি, দেখেন কি সুন্দর বাতাস, এই জন্য আর খুলি না। এখন ঠান্ডা বাতাস আইতেছে, এতক্ষণ মনে করেন যে গরম বাতাস বাইরেছে, এখন ঠান্ডা বাতাস বাইরেছে, এর লেগে আমি বসে রইছি। হম, এখন অনেক ভালো লাগতেছে। বসে বসে আপনাদের লগে একটা কথা শেয়ার করি। আমি যখন বাড়িতে গেছিলাম তখন বাড়িতে আমি দুই মাস ছিলাম। দুই মাসে আমার ম্যাডাম আরেকটা কাজের লোক নিয়ে আসছিল অফিস থেকে দুই মাসের জন্য, মানে আমি আসার আগে ওইটার আবার দিয়ে আসবো অফিসে, এরকম দুই মাসের জন্য নিয়ে আসছিল। পরে ওইটা ছিল আমি যাওয়ার দেশে যাওয়ার পরে মনে করেন আরো দুইটা কাজের মানুষ পাল্টাইছে। দুই মাসের জন্য কাজ করতে আনছে, কিন্তু হেরা এনে থাকতে পারে নাই। আর আমি এনে নয় বছর ধরে আছি ভাবেন। পরে ম্যাডামরা দিয়ে আসছে একজনে, তো আমার কাপড় চোপড় ম্যাডাম অনেক জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে গা। তারপরে আরেকটা ছিল আফ্রিকার, ওইটার বয়স নাকি সতেরো আঠারো ছিল, একবারে চিকন, কালো অনেক ছিল। পরে ওই মেয়েটা আর কি ছিল দুই মাস দেড় মাস কাজ করছে ওই মেয়েটা। পরে প্রথমে যেটা রান ছিল, আমি দেশে যাওয়ার পরে ম্যাডামে টেস্ট করে দেখে যে আমার ম্যাডামের বাচ্চা পেটে প্রেগনেন্ট। পরে এই জন্য মানে ওনাদের নিয়ত ছিল না যে কাজের মানুষ আর না কাজ করাবে, তারাই যা পারে তাই করবে আর বাহির থেকে খাবার কিনে নিয়ে আসবে। তো যখন টেস্ট করার পরে ধরা খাইলো যে ম্যাডামের প্রেগনেন্ট, তখন আর ম্যাডামের হাজব্যান্ড বলছে ঠিক আছে তাহলে তোমার কাজ করতে হবে না, আমি কাজের মানুষ অফিস থেকে নিয়ে আয়না দিই। পরে অফিস থেকে কাজের মানুষ আয়না দিছে। প্রথম যেটা আনছে ওইটা একটু বয়স্ক টাইপের ছিল, অনেক কালো ছিল। তো ওইটা কাজ কাম মানে খাসরা টাইপের কাজ কাম করতো, ম্যাডাম এগুলো পছন্দ করতো না। পরে অনেক রাত্রে নাকি ম্যাডামে উঠছে, রান্নাঘরে গেছে, ওইটারে নাকি রান্নাঘরে দেখছে, কালো মানুষ তো, দেখা হুট করে ম্যাডাম ভয় পেয়ে গেছে। ভয় পাইয়া তারপরে ওই ম্যাডামের যে বাচ্চাটা, ওইটা বাচ্চা পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তা আমি যখন দেশে ছিলাম আমাকে যখন বলছিল যে ম্যাডাম প্রেগনেন্ট, আমি খুশি হয়েছিলাম, ভাবছিলাম যে তিনটা মেয়ে আছে আর ফয়সাল অসুস্থ, আরেকটা ছেলে হইলে ভালো হবে। তো পরে আসার পরে শুনি যে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, ওই ভয় পায়, ওই মেয়েটাকে দেখে ভয় পায় নষ্ট হয়ে গেছে। তো পরে মনটা খারাপ হয়ে গেল। আর ওই বাচ্চাটা হইলে মনে করেন যে এখন ছোট হইতো বাচ্চাটা, এখন হইতো তো ওইটারে পালতে হইতো আমার। আমার ম্যাডামের বাচ্চা হওয়ার পরে তিন মাস হয়তো বাসায় থাকতো, স্কুলের ছুটি তিন মাস পরে ওই বাচ্চারে রাখার তো আর কেউ থাকতো না, কারণ হ্যাঁ মা মারা গেছে। আগে তো হ্যাঁ বাচ্চা কাচ্চারে হ্যাঁ মার কাছে দিয়া যাইতো সকালে, দুপুরবেলা আসার সময় স্কুল থেকে নিয়ে আসতো। এখন তো আর ওর মা নাই, তো আমারই রাখতে হইতো। এখন আমারই রাখ আমাকে আমার কাছে রেখে যেত বাচ্চাটা। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। পর বাচ্চাটা নষ্ট হয়ে গেল, পরে অনেক খারাপ লাগলো শুই না। আমি আবার মনে মনে টেনশন করতেছিলাম যে বাচ্চা হইব, এই বাচ্চাটা তো আমারই পালতে হইব, তো ম্যাডাম তো চাকরি করব, আমার পালতে হইব, আবার আমার সংসারে কাজ করতে হইব। তখন যদি বাচ্চা পালতে দিত আমার, তাহলে সেই হিসেবে আমাকে স্যালারিও বেশি দিত, কারণ আমার ম্যাডামের বেবেক আছে, বাচ্চা পালিলা সংসারে কাজ কইরা, তো সেই হিসেব করে আমাকে স্যালারি বেশি দিত। তো আমি মনে মনে ভাবছিলাম যে কষ্ট করতে আসছি, কষ্ট করব, স্যালারি বেশি কামাবো, মাসে আসলে বেতনটা বেশি পাবো। পরে তো বাচ্চাটা নষ্ট হয়ে গেল, আর আমার অনেক কষ্ট লাগছিল। তারপরে এখন আমি যদি আবার দেশে যাই তাহলে মনে হয় আর কোনো লোকজন আনবে না, কারণ আমার ম্যাডামরা আমি ছাড়া অন্য মানুষের কাজ কাম বেশি পছন্দ করে না। আমি দেশে গেলে কি করবে আল্লাহ জানে, কি সে শব্দ আসে। আমি দেশে গেলে একবারে কি করবে আল্লাহ জানে। তা আমি গেলে ওনারা সবসময় আমার মেসেজ করে যে আমারে মিস করে, আমার বাসা হ্যার বাসা পুরাটা আমি দেখাশোনা করে রাখি, তারা আমাকে অনেক মিস করে, এগুলো বলে। তো এগুলা শুনতে আমার নিজেরও ভাল লাগে। আবার হ্যাঁ পোলাপানরা আমি দেখাশোনা করে রাখি। মোট কথা আমার মতো লোক হেরা দ্বিতীয় আর পাবে না। আমি যখন বাংলাদেশে ছুটিতে যাই তখন হ্যাগো হ্যাগো যখন স্কুল ছুটি তখন আমি যাই, হ্যাগো স্কুল থাকা অবস্থায় আমি যাই না। এরকম কি অন্য কেউ করবে যে হ্যাগো সুবিধা দেখবে, তাদের নিজের সুবিধা মতো দেখে যাবে, কিন্তু না, আমি হ্যাগো সুবিধা মতো যাই এরকম। তো এই জন্য আমাকে তারা অনেক বেশি ভালোবাসে। দেখেন তো আপনারা যে কত দামি দামি গিফট করে আমাকে। তো মনের মতো থাকলে আসলে দামি গিফট এমনি পাওয়া যায়। তো যাই হোক, আর কথা বাড়াইলাম না। তো।